তোমাদের ঘরেও কি এমন কিছু পুরনো মোজা আছে যেগুলো আর পায়ে পরার মতো নেই, ফেলে দিতেও মন চায় না, আবার ব্যবহার করাও যাচ্ছে না? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্যই। এই পুরনো মোজাগুলো হয়ে উঠবে তোমাদের ঘরের সুপার হেল্পার। পরিষ্কার করা থেকে শুরু করে ছোট ছোট লাইফ hacks সবই আছে এখানে, যা দেখে তুমি বলবে ইস, আগে জানলে ভালো হতো। খুব সহজ, ঘরোয়া আর একদম বাজেট ফ্রেন্ডলি আইডিয়া। একটা মোজাও আর ফেলতে হবে না আজকের পর। তো চলো দেখে নেই আজকের এই দুর্দান্ত আইডিয়াগুলো। আইডিয়াগুলো করার জন্য আমার ঘরে কিছু মোজা পড়েছিল যেগুলো আমি বের করেছি, তার থেকে যেগুলো পরা যাবে সেগুলো আমি সরিয়ে দিলাম, আর যেগুলো দেখা যাচ্ছে ফুটো হয়ে গেছে, ইলাস্টিক ঢিলে হয়ে গেছে, সেগুলো দিয়েই কিন্তু কাজটা করব। তোমরা চাইলে নতুন মোজা দিয়ে করতে পারো, তবে আমি কিন্তু একদম ফেলে দেওয়া মোজা দিয়েই করব, যেগুলো হয়তো ছোট হয়ে গেছে বা পরা যাচ্ছে না সেগুলোই নেব। তো প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম ধরনের মোজা প্রতি বছরই অনেকটা ফেলতে হয়। তো সেক্ষেত্রে আমি আজকে যে টিপসগুলো শেয়ার করবো আশা করি তোমাদের ভালো লাগবে, কাজেও আসবে। তো চলো প্রথম টিপস, আমি একটা ছোট্ট মোজা নিলাম, আর এই মোজাটা কিন্তু ছোট হয়ে গেছে আর এলাস্টিকটা কিন্তু ভালো আছে, ফুটোও হয়নি। তো এবার এই ইলাস্টিকটা দিয়েই প্রথম টিপসটা আমি করব। তো দেখো বন্ধুরা, আমাদের ঘরে এরকম ধরনের ইস্ত্রি সবাই ব্যবহার করি। ইস্ত্রি ব্যবহার করার পর এমনি রেখে দেই, এর ক্যাবেলটা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকে ঘরের মধ্যে, সেটা দেখতে খুব একটা ভালো দেখায় না। সেক্ষেত্রে এই যে ইলাস্টিকটা, এটা দিয়ে তোমরা যদি এটা অর্গানাইজ করে রাখো তাহলে তোমাদের ঘরটাও সুন্দর লাগবে আর এটা অর্গানাইজ হয়ে থাকবে, এলোথেলো হয়ে থাকবে না। নেক্সট টিপসে চলে যাব। একটা মোজা নিয়েছি যেটা লম্বা কিন্তু ইলাস্টিক ঢিলে। এবার আমরা নিচের পোর্শনে একটু কেটে নিলাম, ওপর পোর্শনেও কেটে নেব, কিন্তু পুরোটা না। দেখো কিভাবে কেটে নিলাম, এইভাবে কেটে নিলাম। এখন আমি এর মধ্যে কি করব, একটু জল নেব, জলের মধ্যে একটু শ্যাম্পু নাই বা একটু ডিটারজেন্ট যে কোনো কিছু নিতে পারো, নিয়ে এই মোজাটাকে আমরা একটু এই শ্যাম্পু জলে ভিজিয়ে নিলাম। তোমরা চাইলে ডিটারজেন্টের মধ্যেও ভিজিয়ে নিতে পারো। এবার আমি এই মোজাটাকে দেখো পরিয়ে দিচ্ছি এই ঝাড়ুটার মধ্যে, একটা পুরনো ঝাড়ু নিয়েছি। এবার এই যে ফিতেটা রেখেছিলাম সেটা দিয়ে বেঁধেও দিলাম। আর এখন এটা দিয়ে কি করছি বলো তো, আমার ঘরের যে জায়গাগুলো আমার হাত যায় না, মানে মুছতে পারি না প্রতিদিন, আলমারির নিচে, খাটের নিচে, টেবিলের নিচে, ছোপার নিচে, যে কোনো জায়গায় কিন্তু এটা সুন্দরভাবে যাবে আর ভেতরটা পরিষ্কার হবে। আমরা অনেক সময় সামনেটা মুছে নিয়ে চলে আসি, কেননা আমরা ভেতরে হাত দিতে পারি না, আর সেটা সম্ভবও না। এটা কত সুন্দরভাবে কাজ করছে দেখতেই পাচ্ছ, ফ্রিজের নিচে বলো, ওয়াশিং মেশিনের নিচে বলো, পুরো পরিষ্কার করে নিয়ে আসলো। আর আমাদের লাগলো মাত্র পাঁচ থেকে দশ মিনিট। কেমন লাগলো আইডিয়াটা? চলো নেক্সট টিপসে চলে যাই।
আমি একটা পুরোনো মোজা নিয়েছি যেটার ইলাস্টিক ঢিলা। এবার দেখো আমি কাচের গ্লাস নিয়েছি দুটো, আর এই কাচের গ্লাসটার মধ্যে এই মোজাটাকে আমি পরিয়ে দেবো। পরিয়ে দেওয়ার পর কি করব, আমি এটা রেখে দেবো। এইভাবে রেখেও দিতে পারো, যদি তোমরা এক জায়গা থেকে এক জায়গায় শিফট হচ্ছ বা কোথাও যাচ্ছ, নিয়ে যেতে হচ্ছে, তাহলে কিন্তু আমাদের মোজা পরিয়ে দিলে কি হয়, কাচের গ্লাসগুলো ভেঙে যাবে না, সেফ থাকবে। এখন যেটা শেয়ার করছি সেটা দেখো, আমি একটা ছাতা নিয়েছি, ছাতাটার মধ্যে ফিতেটা খুলে গেছে, আমি মোজা দিয়ে এইভাবে রেখে দেবো। এতে করে এটা সুন্দরভাবে অর্গানাইজ হয়ে থাকবে, এটা ছড়িয়ে ছিটিয়ে থাকবে না। পরের টিপসে চলে যাব। আমি একটা শাড়ি নিয়েছি, যে শাড়িটা দেখো এটা হচ্ছে জারদোসি শাড়ি। জরদোসি শাড়ির মধ্যে প্রচুর পরিমাণে স্টোন থাকে, আর স্টোনের ফলে আমরা এগুলো ধুতে পারি না, আর নোংরা কিন্তু প্রচুর পড়ে নিচের পোর্শনে। অনেক সময় আমরা বৃষ্টি বাদলে কোথাও বের হলে ধুলো ময়লা বা কাদা আটকে যায়, ধুতে তো পারবো না, কেননা ধুলেই জড়ি উঠে যাবে। এক্ষেত্রে আমি একটা ব্রাশ নিয়েছি, ব্রাশটার মধ্যে একটা পুরনো মোজা পরিয়ে দিয়ে সেইটা দিয়ে আমি ঘষবো। এতে করে শুধু ব্রাশ নিলে এর যে জড়িগুলো উঠে যেত, সেই জন্য আমি ব্রাশটাকে মোজা পরিয়ে পরিষ্কার করলাম। এখন আমি যেটা করব, পরের টিপসটা দেখো, আমি দুটো মোজা নিয়েছি, আর এই মোজা দুটোকে আমি ভাঁজ করে সেলাই দিয়ে নেব। হাতেও সেলাই করতে পারো, আমি মেশিনে করেছি। এই সেলাই দেওয়া মোজা দুটোকে কি কাজে লাগাবো এখন দেখাই। দুটো বানালাম, অনেকদিন চলে যাবে। তো এরকম ধরনের যাদের গ্যাস স্টোভ আছে, যাদের গ্লাসের স্টোভ, তারা কিন্তু স্ক্রাবার দিয়ে ঘষলে স্ক্র্যাচ পড়ে যায়। সেক্ষেত্রে আমি একটু লিকুইড নিয়ে নিলাম, আর লিকুইড দিয়ে এই যে ইলাস্টিকের জিনিসটা, মানে মোজাটা কিন্তু খুব সফট হয়, সেই মোজা দিয়ে যে স্ক্রাবারটা আমি বানিয়েছি সেটা দিয়ে শুধু আমি গ্যাসটাই পরিষ্কার করব। এটা দিয়ে তোমরা ফ্রিজের বাইরেটাও পরিষ্কার করতে পারবে। তো যেহেতু নতুন মোজাই ছিল, ইলাস্টিকটা কয়েকদিনে ঢিলে হয়ে গেছে, সেক্ষেত্রে আমি সেটা দিয়ে প্রথমে স্ক্রাবিং করে নিলাম, তারপর মুছে নিয়েছি। কত সুন্দরভাবে আমাদের বেসিন সিঙ্কটাও পরিষ্কার হয়েছে, গ্যাসের চুলাটাও পরিষ্কার হয়ে গেছে। আর প্রতিদিন সেটা দিয়েই করব। কাপের যখন হ্যান্ডেল ভেঙে যায়, হ্যান্ডেল ভাঙা কাপ কিন্তু আমরা অনেকেই ফেলে দিই, আবার অনেকেই ব্যবহার করি। কিন্তু যদি ব্যবহার করতে চাও, রং উঠে গেলে কিন্তু সেটার মধ্যে এই মোজাটা ব্যবহার করতে পারবে। এতে করে তোমাদের কাপটা কিন্তু দেখা যাবে না। অনেক সময় দেখা যায় কাপের রংটা উঠে যায়, সেই রং উঠা পুরনো কাপকেও তোমরা নতুন রূপে ব্যবহার করতে পারবে। এরকম ধরনের অর্গানাইজার বাজারে গেলেই পাওয়া যায়, যদিও তোমরা যদি ফ্রি অফ কস্টে কিছু বানাতে চাও তাহলে এটা ব্যবহার করতে পারো। তো আমি একটা মোজা পরিয়ে তোমাদেরকে দেখালাম, তো সবগুলাতেই চাইলে পরাতে পারো, তবে ওগুলো যেহেতু রং ভালো আছে সেক্ষেত্রে আমি একটাই পরিয়ে দেখালাম। এইভাবে তোমরা ব্যবহার করতে পারবে। তো এর মধ্যে যে কোনো চামচ নাইবা সাজার যে ব্রাশগুলো, তুলিগুলো, বাচ্চাদের পেনগুলো রাখতে পারবে। এবার চলে যাব নেক্সট টিপসে। এখানে আমরা নিয়ে নিয়েছি, দেখো আমরা যে তেল ব্যবহার করি রান্নাঘরেই বলো আর আমাদের মাথায় দেওয়া তেলই বলো, এটা ধরলে খুব পিছলে যায়, হাত তেল চিটচিটে হয়ে যায়। সেক্ষেত্রে আমি একটা কাজ করব। এই মোজার যে একটু অংশ আমরা নিয়ে নেব, এতে করে এই তেলটাকে সোক করে নেবে, হাত পিছলে যাবে না। তোমরা বিশেষ করে এই কাজটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, ঘরের তেলের বোতলে এরকম পরিয়ে দিলাম, কিন্তু তোমরা চাইলে রান্নাঘরের যে তেলের বোতলটা হয় তার মধ্যে পরিয়ে রেখে দেবে, দেখতেও ভালো লাগবে, আর হাতটা কিন্তু পিছলে তেলটা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এভাবে তোমরা করে নিতে পারো পুরনো মোজা দিয়ে। কেমন লাগলো অবশ্যই জানিও। নে চলে যাব নেক্সট টিপসে। এবার কিছু ক্লিনিং করে নেই। ক্লিনিং আমি আগেও দেখিয়েছি। তো দেখো আমি ওই শ্যাম্পুর জলটার মধ্যেই মোজা দুটোকে একটু ডিপ করে নিলাম। এখন আমি নিয়ে নিচ্ছি ওয়াইপার। ওয়াইপারের মধ্যে আমি দুটো মোজা পরাবো, পুরনো মোজা যেগুলো ইলাস্টিক ঢিলে হয়ে গেছে সেগুলো এই ওয়াইপারের মধ্যে আমি পরিয়ে নিলাম। এই কারণেই এখন কাজটা তোমাদেরকে দেখাবো। আমার ঘর এত পরিষ্কার থাকে কেন? আমাদের গ্যাসের চোলার উপরে যে টাইলসটা থাকে অনেক উপরে আমরা হাতও পাই না, মানে হাত দিতে পারি না, সেখানে পরিষ্কার করাও হয় না। কিন্তু আমার টাইলসগুলো দেখো কতটা পরিষ্কার, আমি এভাবেই পরিষ্কার করি। কি দিয়ে পরিষ্কার করি দেখতে পাচ্ছ, কোনো ধরনের পয়সা খরচ করে ব্রাশ কিনে আনার দরকার নেই। আর কতটা লম্বা হয়ে গেছে ওয়াইপারে পরানোর ফলে আমি এভাবে পরিষ্কার করি। রান্নার উপরে কিন্তু তেল চিটচিটে হয়ে যায়, অনেকের টাইলস গড়িয়ে গড়িয়ে তেল পড়ে, সেটা পরিষ্কার করতে পারবে। এছাড়াও তোমরা এটা খাটের তল, টেবিলের নিচে বা যে কোনো জায়গায় পরিষ্কার করতে পারবে চাইলে। এছাড়াও যদি ভাবো যে তোমাদের দেওয়ালটা নোংরা হয়ে গেছে, দেওয়ালটাও পরিষ্কার করতে পারবে। মোজাটাকে আবার ভিজিয়ে জল দিয়ে মুছে নেবে, দেখবে তোমাদের ঘর পরিষ্কার হয়ে যাবে। এবার চলে যাবো নেক্সট টিপসে, বাথরুমে। বাথরুমে দেখো আমি যে ভাঙা ভাঙা যে সাবানগুলো ছিল সেগুলো আমি একটা মোজার মধ্যে নিয়ে নিচ্ছি। আর এটা আমি কি করব, আমার যে রান্নাঘরের যে বাথরুমের যে গ্লাসটা, তারপর আমাদের সিঙ্ক মানে ট্যাপগুলো, এগুলো কিন্তু খুব অপরিষ্কার হয়, সেক্ষেত্রে টাইলস হয়ে যায় নোংরা। সেক্ষেত্রে এই মোজার ভেতরে যত পুরনো সাবান ছিল, টুকরো সাবান, সেগুলো তো ধরা যায় না, সেগুলো দিয়ে তোমরা বেসিন পর্যন্ত পরিষ্কার করে ফেলতে পারবে। মোজার মধ্যে দিবে, তাহলে তোমাদের সাবান ডিটারজেন্ট কিছুই লাগবে না। চলে যাবো নেক্সট অ্যান্ড লাস্ট টিপসে। আমরা পায়ের মধ্যে, হাতের মধ্যে সাবান দিই, এক্ষেত্রে আমরা লোফা দিয়ে দিই। লোফাটা অনেক সময় ধারালো লাগে, যারা ধারালো মনে করো তারা এই মোজার মধ্যে সাবান দিয়ে তারপর বেঁধে নেবে, একটা গিট দিয়ে নিয়ে হাত পা পরিষ্কার করবে, দেখবে সফটলি তোমাদের হাত পা পরিষ্কার হবে আর একদমই ধারালো লাগবে না। কত সুন্দরভাবে তোমাদের হাত পা পরিষ্কার হয়ে যাবে। আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।